প্রিয় সুধীমণ্ডলী, আমরা এখন আছি জাহাঙ্গীরনগরে জাতীয় শহীদ মিনারে। আমরা এখানে একজনকে পাইছি, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আমাদের পর্ব অনুসারে যা যা হয় আপনারা তো জানেন যে কোশ্চেন করি আমরা এবং যারা উত্তর দিতে পারে তাদেরকে আমরা গিফট করি। এ পর্যায়ে আপনার সাথে একটু কথা বলা যাবে?
হুম, যাবে। কি বিষয়?
আপনাকে আমরা হচ্ছে গিয়ে তিনটা প্রশ্ন করব। তিনটা প্রশ্নের মধ্যে যদি আপনি দুইটার অ্যান্সার করতে পারেন তাহলে আপনি আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট পাবেন। আপনি কি রেডি?
রেডি।
আচ্ছা, এবার যদি আপনি আপনার পরিচয়টা একটু দিতেন।
আমি মোহাম্মদ আমির হোসেন আছি বঙ্গজ হোল্ডিং লিমিটেডে রিজনাল সেলস ম্যানেজার হিসাবে, ঢাকা 5। আমার দেশের বাড়ি হলো, গ্রামের বাড়ি হলো নোয়াখালী। আছি এই এলাকায় অনেক দিন যাবৎ।
আচ্ছা, যাক মাশাল্লাহ। আচ্ছা, আপনি কি ক্রিকেট খেলা দেখেন?
হ্যাঁ, ক্রিকেট খেলা দেখি।
এই খেলার মাঝে হচ্ছে বা শুরুতেই যেটা হয় মানে টস করা হয়।
হুম হুম।
এই টসের ক্ষেত্রে হচ্ছে গিয়ে একটা কয়েন ব্যবহার করা হয়, যে কয়েনটাতে হচ্ছে গিয়ে একদিকে শাপলা থাকে, একদিকে মানুষ থাকে।
মাথা থাকে, হয়।
হ্যাঁ, এখন দুইবার দেওয়া হয়েছে, দুইবারে হচ্ছে গিয়ে শাপলা উঠছে। এবার তৃতীয়বার আবার দেওয়া হলো, এবার কি পড়বে?
দুইবারে মাথা উঠছে না শাপলা উঠছে?
দুইবার দেওয়া হয়েছে, দুইবারে শাপলা পড়ছে। এবার আবার দেওয়া হয়েছে, এবার কি পড়বে?
এবার মাথা উঠবে নাকি? মাথায় উঠবে, যেহেতু দুইবার হয়ে গেছে।
না, উত্তর রং।
তাহলে শাপলা হবে। তা দুইবার যেতে হয়েছে, তিনবারে শাপলা তাহলে।
উত্তর রং।
তা শাপলা দিয়ে গেলাম। উঠবে না?
তাহলে আমরা এবার হচ্ছে গিয়ে দ্বিতীয় প্রশ্নে যাই। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে আমরা তো জানি মানুষের আ আ ভালো এবং খারাপ দুইটা দিক আছে। এই খারাপ দিকটাকে বলা হয় পাপ।
হুম।
হ্যাঁ? এবং এ হচ্ছে গিয়ে পাপের মধ্যে কি দিলে পানি বের হয়?
পাপের মধ্যে কি দিলে?
পানি বের হয়।
মানুষের ভালো এবং মন্দ দুইটা দিক আছে।
তার মধ্যে ভালো তো ভালো, আর যেটা খারাপ বলে তাদেরকে আমরা হচ্ছে গিয়ে পাপী বলি বা পাপ বলি। এই হ্যাঁ, এই পাপের মধ্যে কি দিলে পানি বের হয়?
পাপই বলি, হ্যাঁ। কি দিলে পানি বাইরে হয়? না, ওটা তো আমরা পাপ করলে তো আমরা ক্ষমা চাইতে হবে, ঠিক আছে? ও ধরনের একটা ইয়ে, আমরা যেহেতু পাপ করি, পাপের জন্য তো আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয় নাকি? এতটুকু। আবার পানি দিলে তো কি বাইরে হয়, এটা তো জানি না, আপনিই বলেন।
আচ্ছা, অবশ্যই আমি এটা বলবো।
হুম।
কিন্তু আমরা ২ টা প্রশ্ন নিছি, ২ টাতে হচ্ছে গিয়ে ফেল।
ফেল।
আমরা হচ্ছে গিয়ে এবার ৩য় নাম্বার প্রশ্নে যাব।
তৃতীয় নাম্বার।
দেখা যাক ৩য় নাম্বার প্রশ্নটা উনি কি করতে পারে। আপনি একটু আগে বললেন যে আপনি হচ্ছে গিয়ে একটা কোম্পানিতে রিজিওনাল সেলস ম্যানেজার হিসেবে আছেন। আর এই এলাকায় দীর্ঘদিন যাবত আছেন। এখানে আপনার একটা বিশেষ পরিচিতি আছে।
পরিচিতি আছে।
হ্যাঁ, আপনি এমন একটা এলাকায় আপনি যাবেন যে এলাকাটায় গেলে আপনার এই রিজিওনাল সেলস ম্যানেজার বা আপনি যত বড় মাপের কেউ হন না কেন, এই পরিচয়টা থাকবে না। একটা ব্যক্তির পরিচয় দিতে হবে এবং ব্যক্তিটা কে এবং সেটা কোন এলাকা?
ও, মানে এই এলাকায় যে কোনো একটা ব্যক্তির পরিচয় দিতে হবে, আমি ওখানে যাইলে আমার পরিচয় থাকবে না। ধরো এই এলাকার এমপি সাহেবের কাছে গেলে।
এমপি না, এমন একটা ব্যক্তি আছে আপনার, যে ব্যক্তিটার ওই এলাকায় গেলে আপনার আর পরিচয়টা থাকবে না, তার পরিচয়টা দিতে হবে। ব্যক্তিটা কে?
মানে আমি এই এলাকায় গেলে যে ব্যক্তির কাছে যাব আমার পরিচয়টা থাকবে না, হের পরিচয়টা দিতে হবে। ব্যক্তিটাকে না, মাথায় নেই।
আমরা আন্তরিকভাবে দুঃখিত, তিনটা উত্তরেই রং, আমরা নিতে পারলাম না।